করে আপনার নামে কি হবে? কলঙ্ক হবে। ভগবান আমার ডেকে বলে, ঋষি, এখানে আমার কোনো দোষ নাই। আমার মা আগের জন্মে যে কর্ম করেছে, এই জন্মে তার কর্মফল ভোগ করে। যতদিন কর্মফল ভোগ হবে না, ততদিন মায়ের সাথে আমার দেখা হবে না। তবে কথা দিয়ে যাই, আমার বৃন্দাবন লীলা শেষ হবে, মথুরা লীলা আরম্ভ হবে। কংস রাজা যখন ধনুর্যজ্ঞের নিমন্ত্রণ করিবে, কংস রাজা বধ হলে মায়ের সাথে আমার দেখা হবে। নারদ ঋষি চলে এসেছে। আর ওইদিকে রাধারানীর ভাইয়ের তালুতে দাসকত দিয়ে, রাধারানীর ভাইয়ের মধ্যে ভগবান জিহ্বাকে কলম বানাইয়ে 8 লাইনের একটা দাসকত দিয়েছিল। কলিযুগে এই ঋণ শোধ করব বলে প্রতিজ্ঞা করিল। ধনুর্যজ্ঞ ভণ্ড করে ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে কংস রাজার নিকটে এলো। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ কংসকে মেরেছে কিভাবে? এগুলো জানার কথা, একটু খেয়াল করবেন। আচ্ছা, নারায়ণ সুদর্শন চক্র স্মরণ করলে ভগবান আসে না? আসে। আচ্ছা, কোনো যুদ্ধ নয়, কোনো গদার বাড়ি নয়, কোনো সুদর্শন চক্র নয়, মেরেছে কি করে? কংস রাজার বুকের মধ্যে কৃষ্ণ লাথি দিয়ে লাথি দিয়ে মেরেছে। ঠিক আছে? যে কীর্তনে কিছু জানা হয় না, শিখা হয় না, এটাকে কীর্তন বলে না। এখন ভগবানের কাছে এত অস্ত্র থাকতে কংসকে বুকের মধ্যে বাগিনা হয়ে লাথি দিয়ে মারার কারণটা কি? সুরভি মায়ের বাছুর রাস্তার মধ্যে ঘুমিয়ে আছে। গাভীর বাছুর, সুরভি মায়ের বাছুর রাস্তার মধ্যে ঘুমিয়ে আছে। কংস রাজা যাচ্ছে, এখন বাছুর এটা রাস্তার মধ্যে, গাভীর বাছুরটা। কংস রাজা মনের অহংকারে বাছুরটাকে এমন জোরে একটা লাথি দিয়েছে, লাথির সাথে এটা রাস্তার বাইরে পড়ে গিয়েছে।
সুরভি মা নয়নের জলে কেঁদে উঠেছে, কংসরাজ, এ আমার বাছুর তো অবুঝ, রাস্তার মধ্যে শুয়ে আছে, তুই অহংকারে কি করলি? আমার বুকের মধ্যে, আমার সন্তানের বুকের মধ্যে লাথি মারলি না, মায়ের বুকের মধ্যে লাথি মারলি। লাথিটা আমার বাছুরের গায়ে যতটুক লাগে নাই, তার চেয়ে বেশি লেগেছে কার গায়ে? এ আমার গায়ে। কারণ আমি আমার এই বাছুরকে গর্ভে ধরেছি। তোকে অভিশাপ দিয়ে যাই মায়ার সংসারে, স্বয়ং ভগবান একদিন তোরে বুকের মধ্যে লাথি দিয়া লাথি দিয়া তোর মরণ ঘটাবে। তোকে অভিশাপ দিচ্ছি, ভগবান যেন একদিন তোরে বুকের মধ্যে লাথি দিয়ে তোরে মরণের রাস্তা যেন দেখায়। কংস রাজা বধ করে এবার স্বয়ং ভগবান ধীরে ধীরে মায়ের উদ্দেশ্যে যখন গমন হইল, বুকের মধ্যে পাষাণ লইয়া লোহার শিকলে অষ্টপাশে বন্দি হইয়া মা জননী নয়নের জলে কাঁদিতে লাগিল। ও সে কংস কারাগারে পাষাণ চাপাবারে কাঁদিছে বসুদেব দৈবকী। উডন হইব।
ওই আবার কংস কারাগারে পাষাণ চাপাবারে কাঁদে বসুদেব দৈবকী।
কংস কারাগারে পাষাণ চাপাবারে কাঁদিছে বসুদেব দৈবকী।
আবার কংস কারাগারে পাষাণ চাপাবারে কাঁদিছে বসুদেব দৈবকী।
দয়াল, কোথায় আছো তুমি? ভক্তের দয়াল হরি, পাষাণ চাপাবারে মরি।
কোথায় আছো তুমি? ভক্তের প্রাণ হরি, পাষাণ চাপাবারে মরি।
আমি পাষাণ চাপাবার সইতে নারি,
পাষাণ চাপাবার সইতে নারি।
তুমি কোথায় আছো প্রাণ হরি? আমি পাষাণ চাপাবার সইতে নারি।
কোথায় আছো ভক্তের হরি, পাষাণ চাপাবার সইতে নারি।
তুমি কোথায় আছো দয়াল হরি?
পাষাণ চাপাবার সইতে নারী।
হরিবল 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 হরিবল।
ভগবান যখন কারাগারের দরজায় দরজা খুলে দিয়েছে, মায়ের বুক থেকে পাষাণগুলো ভগবান নামিয়ে দিয়েছে। মৃদু মৃদু স্বরে দৈবকী সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা, লোকমুখে শুনেছি ত্রেতা যুগে নাকি রাম নামে জলে ভাসান বাসে। ত্রেতা যুগে রাম নামে জলের মধ্যে পাথর ভেসেছে। আচ্ছা বাবা, নামে যদি পাথর ভাসে, আমি তো কংস কারাগারে কত কান্না করি, তুমি দয়াল হরি, হালকা হলো না কেন মায়ের বুকেই? বুঝি আমার সাধন ভজন হলো না কখনো মায়ার সংসারে আসি।
ওই আমার সাধন ভজন হলো না কখনো মায়ের সংসারে আসি।
সাধন আমার সাধন ভজন হলো না কখনো মায়ার সংসারে আসি।
ওই আমার সাধন ভজন হলো না কখনো মায়ার সংসারে আসি।
তাই স্বামী স্ত্রী দুজনে বুকে পাষাণ লইয়ে নয়নের জলে কাঁদি।
স্বামী স্ত্রী দুজনে পাষাণ ভার লয়ে মনের দুঃখে কাঁদি।
তবু তোমার কেন দয়া হলো না?
তোমার কেন দয়া হলো না?
বুকের পাষাণ হালকা হলো না, তোমার কেন আমার প্রতি দয়া হলো না?
এ বুকের পাষাণ হালকা হলো না।
আমার বুকের পাষাণ হালকা হলো না।
হরিবল, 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 হরিবল।
বলে, মা।